টেন্স স্ট্রাকচারের বিগত ভিডিওগুলোতে আমরা সহজে কীভাবে টেন্সের স্ট্রাকচারগুলো সহজে গ্রাফ করতে পারি, কিছু সাইন দেখে গ্রাফ করতে পারি, সেই ভিডিওগুলো বানিয়েছিলাম। তো আজকে বাকি আছে হচ্ছে Perfect Continuous Tense. Perfect আর কন্টিনিউয়াসের সমন্বয়ে আমরা সাধারণত Perfect Continuous Tense পেয়ে থাকি। তো পারফেক্ট কন্টিনিউয়াসের তিনটে টাইপ থাকে, একটা হচ্ছে present perfect continuous, past perfect continuous, future perfect continuous. আমরা জানি যে একমাত্র টেন্স ফাইনাইট ভার্বে প্রয়োগ হয়, আর ফাইনাইট ভার্বে যেহেতু এখানে দেখবে যে প্রত্যেকটার কন্টিনিউয়াস শেষে আছে, তাই ফাইনাইট ভার্বে একদম শেষের ভার্বটার আইএনজি ফর্ম হবে। আমরা আগেই জেনেছি যে কন্টিনিউয়াস কথাটা আসলে ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের আইএনজি। আমরা জানি যে প্রিন্সিপাল ভার্ব একদম শেষে থাকে, তাই প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি। আর পারফেক্ট কথাটা থাকলে আমরা জানি যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এখন এখানে পাস্ট পার্টিসিপল হচ্ছে been, am, is, are, was, were এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন। এখানে আমরা বিনটা ইউজ করব, অক্সিলারি ভার্ব যেহেতু, ঠিক আছে, এই জন্য অক্সিলারি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বিন। আমরা জানি যে একটা ফাইনাইট ভার্বে একমাত্র শেষের ভার্বটা প্রিন্সিপাল ভার্ব থাকে, আর তার পূর্বে যারা থাকে সবাই হচ্ছে কি অক্সিলারি ভার্ব। এই জন্য আমরা am, is, are, was, were এর অক্সিলারি ভার্ব বিন আনলাম। এগুলো তো সব ফাইনাইট ভার্বে। এখন এই তিন টাইপের টেন্সের একটা মাত্রই পার্থক্য থাকবে, সেটা হচ্ছে একদম প্রথম যে অক্সিলারি ভার্ব সেই অক্সিলারি ভার্বগুলো, ঠিক আছে। যেমন প্রেজেন্টের ক্ষেত্রে আনবো হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি, আর বিন এর পূর্বে আনবো হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ। পাস্টের জন্য আনবো হচ্ছে হ্যাভ, হ্যাজের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। ফিউচারের জন্য আনবো হচ্ছে শ্যাল have অথবা will have. এটাই গঠন, ঠিক আছে, সহজে কিন্তু গ্রাফ হয়ে গেল। So thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দর্শকের মাঝে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার একটা সুযোগ করে দেবেন এবং আমাকে সাপোর্ট করে দেবেন ইনশাল্লাহ।